বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা জিপিজে পেজ থেকে চলে আসছি মধ্যরাতের লাইভে, রাতের লাইভে। সবাই কেমন আছেন? এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এটা নিয়ে যদি আমি লাইভ না করি, ভিডিও না করি, বা কি বলবো পেজে যদি পোস্ট না করি, সবাই জানতেও পারবে না যে ড্রেসটা কত পরিমাণ সুন্দর। এটা কিন্তু ভিআইপি প্যাটেলস, হ্যাঁ, অরিজিনাল ভিআইপি প্যাটেলস। এটা এটাও অরিজিনাল ভিআইপি প্যাটেলস, বাট এটা আমি আপনাদেরকে পঞ্চাশ টাকা কমাই দিব, কারণ এটা আমার স্টকে আছে অনেক। এবং এই ড্রেসটা আগেও আমরা সাতশোই সেল করেছিলাম, এটা প্রাইস বাড়লেও এবার আমরা এটা আপনাদেরকে শুধুমাত্র সাতশো টাকাই দিব। তো এটার মধ্যে চারটা কালার, খুব ফাস্ট ইনবক্স করতে হবে। ফার্স্টে হচ্ছে ব্লু কালারটা দেখাবো, ওকে? ফার্স্টে হচ্ছে আমরা ব্লুটা দেখাবো। কি যে সুন্দর, আজকে ঢুকছে দুইশো পিস, কালকে আরো দুইশো পিস ঢুকবে এটা, ঠিক আছে? আমি আজকে অনেক হচ্ছে এটা ভিডিও করেছি, পেজও পোস্ট করেছি, তো সবাই একটু জাস্ট দেখেন এটা কি চলে আসছে। ভিআইপি প্যাটেলসটাই কিন্তু আমি এটা আপনাদেরকে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিয়ে দিব। এটার বহর, বডির সাইজ, মেজারমেন্ট বলেন অনেক বেশি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অনেক অনেক বেশি সুন্দর। আমাদের কটন চুনরি এই প্যাটেলটা এত পরিমাণ আপুরা পছন্দ করে। এটা হচ্ছে বর্ডার চুনরির মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার মানে প্যান্টের কাপড়টা এত সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট আপু রং কস গ্যারান্টি। ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর, শুধুমাত্র সাতশো টাকায় পাচ্ছেন। এত সুন্দর ড্রেস, দেরি করবেন না। এগুলো কিন্তু দেখা যাচ্ছে গিয়ে পরে এটার মতো কম দামিটা বের হয়ে যাবে। ঝটপট করে আগে ভাগেই এই অরিজিনালটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? ওড়না দেখেন কত বড়, আমাদের ড্রেসের ওড়নাগুলো প্রত্যেকটা অনেক বড়। হ্যাঁ আপু, এটা অনেক সুন্দর নতুন প্রোডাক্ট আসছে আজকে নামছে। সো চিন্তা করলাম রাত্রে একটা লাইভ করে দিই, শর্ট লাইভ, সবাই দেখে দেখে অর্ডার কনফার্ম করবে। ওড়নাটা দেখেন অনেক বড় হবে, নামাজি, লং বেশি হবে, কালার গ্যারান্টি থাকবে। প্রাইস দিচ্ছি শুধুমাত্র সাতশো টাকা। এটা আমাদের কাছে আজকে আসছে দুইশো পিস, ইনশাল্লাহ আগামীকালকেও দুইশো পিস চলে আসবে। এটা রেডি হচ্ছে, মানে কাটিং হচ্ছে ফ্যাক্টরিতে। এত সুন্দর ড্রেস আপু। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের মধ্যে একটু লেমন লেমন আছে আপু, মাশাআল্লাহ খুবই সুন্দর আপু। সবাই কি দেখতে পাচ্ছ আমাকে একটু বলবা আপু। এটা হচ্ছে ওড়নাটা যাচ্ছে আপু, যেরকম এটার ওড়না বড় সেরকম এটার ড্রেসটা এত সুন্দর আপু, এত সুন্দর। হ্যাঁ খুবই খুবই সুন্দর প্রাইস যাচ্ছে। আমরা আরেকটু পরেই ঘুমাবো। প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র অনলি তোমার সাতশো টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? তারপর এইটার মধ্যে টুকটুকা অরেঞ্জ কালার আসছে। আমি দশ মিনিটের বা পনেরো মিনিটের একটা লাইভ করব, যেন সবাই দেখে দেখে অর্ডার করতে পারে। সকালবেলায় যেন আপুরা ইনবক্স করতে পারে। যারা যারা এতক্ষণ লাইভে ছিল, আজকে সারাদিনে যত লাইভ হয়েছে সবাই যেন এই লাস্ট লাইভের ড্রেসটা দেখে যেন একদম খুশি হয়ে যায় যে এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। হচ্ছে অরেঞ্জ কালারটা, ঠিক আছে, খুবই খুবই সুন্দর দেখেন। আচ্ছা স্টিচ করে দেওয়া যাবে আপু, ইনবক্স করেন আপু। হ্যাঁ ফারহানা আপু, আমি তো ট্রেলারের থেকে ড্রেস বানাই, আমাকে কেউ মানে যদি বলে আমি বানিয়ে দিই আপু, ঠিক আছে? সবার জন্য, শুধু বিশেষ করে হচ্ছে আমার আপুদের জন্য যারা দেশের বাইরে থাকে। এটা হচ্ছে সাতশো করে আপু, মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মাজেন্টা কালার আপু, চারটা কালার সুন্দর। আমাদের ইন্ডিয়ান যে জয়পুরিগুলো থাকে ওই ড্রেসগুলোরই কিন্তু এটা কিন্তু কম দামিটা। এটার প্রত্যেকটা চুনরির জাস্ট কালারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। বহুদিন পর এই ড্রেসটা আমরা রিপিট আনতে পারলাম এন্ড এটা এত পরিমাণ ওয়াও, ড্রেসটা দেখলেই সবাই ইনবক্স করে। এটা আমি এমন আছে যে একটা কালার দশ পিস, একটা কালার পনেরো পিস পর্যন্ত আমরা সেল করেছি, এটা এত পরিমাণ এটা ইনবক্স আসে। এবং এই ড্রেসটা কিন্তু আপনারা পরে স্টক আউট শুনবেন, এই ড্রেসটা কিন্তু থাকবে না। খুবই তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে হবে। সাতশো টাকা এটার প্রাইস। খুব সফট, কালার গ্যারেন্টি, হ্যাঁ খুবই সফট, কালার গ্যারেন্টি সাতশো। এখন আমি ভিআইপি প্যাটেলসে চলে যাব। এটা হচ্ছে আপু সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, একদম সফট কাপড়, একেবারেই সফট কাপড়। এবং এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, নামাজি ওড়না হবে, প্যান্টের কাপড়ও বড় আছে, এগুলো সবার জন্য হবে, হেলদি আপুদের জন্য হবে, যারা হেলদি লম্বা তাদেরও হবে, গাউন স্টাইলও বানাতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা এটার প্রাইস। এটার কাপড় আপনি হাতে নিলে বুঝবেন কি পরিমাণ সফট কাপড়, ঠিক আছে? আর এটার আরেকটা কালার হচ্ছে, এইটা হচ্ছে লেমনের সাথে পেস্ট কালার আপু, জাস্ট ওয়াও আপু ড্রেসটা ঝটপট করে ইনবক্স করতে হবে। এইটা হচ্ছে ওড়নাটা, এত পরিমাণ সফট, ড্রেসগুলো এত সুন্দর। এটা আমাদের অনেক অর্ডার ছিল, অনেক অনেক। এটা অবশেষে আজকে আরো ঢুকছে। আজকে গতকালকে মনে হয় দুইশো পিসের বা আড়াইশো পিসের একটা বান্ডিল আসছে, আজকে মনে হয় আরো দুইশো তিনশো পিস এটা আসছে। তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে, এই কালারটা কিন্তু মিস করে যাবেন, ঠিক আছে? সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে পেস্ট কালার, এটা আরো সুন্দর। আমার কাছে এই কালারটা খুব পছন্দ হয়েছে। দোপাট্টাগুলো ওয়াও, এগুলা কিন্তু অরিজিনাল ভিআইপি প্যাটার্স, এগুলোর কম দামিটা কিন্তু আমরা সেল করি না, ঠিক আছে? হাই কোয়ালিটির যেটার কোয়ালিটি সবচেয়ে ভালো ওইটাই কিন্তু আমরা এটা অর্ডার দিয়ে আমরা এটা হচ্ছে এনেছি আপনাদের জন্য। সম্পূর্ণ আমাদের নিজস্ব, এটা আমাদের একেবারে আমাদের জন্য এটা তৈরি করা হয়েছে। এই ড্রেসটা আমাদের প্রোডাকশনের ড্রেস, ঠিক আছে? এইটা হচ্ছে আরেকটা কালার যাচ্ছে, এত নাইস কালার, প্রত্যেকটা কালার কোনটা রেখে কোনটা নিব, হ্যাঁ কোনটা রেখে কোনটা নিব, সবগুলো এত পরিমাণ ওয়াও, প্রত্যেকটা ড্রেস এত পরিমাণ সুন্দর। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ করে, সালোয়ার গুলোও সুন্দর, ড্রেসের দোপাট্টা গুলোও সুন্দর। সবাই এটা নিয়ে নিন, এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না। সাতশো পঞ্চাশে চলে যাচ্ছি। অ্যান্ড আমি যেটা পরে সবসময় লাইভ করি এই ড্রেসের যেই অরেঞ্জ কালারটা, এটারই হচ্ছে ওই সাতশো পঞ্চাশে। এটা যারা নিয়েছে ওইটার ফ্যাব্রিক সেম হবে। হুম, সাতশো পঞ্চাশের ফ্যাব্রিক সেম হবে আমাদের। এইটা তো প্রচুর আলহামদুলিল্লাহ ভালো, মানে অনেক অনেক ভালো রিভিউ, এটা অনেক ভালো রিভিউ, সবাই এটা খুব পছন্দ করছে আপু, অনেক অনেক। হ্যাঁ, সো এটাও নিয়ে নিতে পারেন সাতশো পঞ্চাশ করে। পাড় থাকবে, আপনি পাড়টা দিয়ে সুন্দর করে মেক করতে পারবেন, একেবারে সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকছে সাতশো পঞ্চাশ। এইটাও দেখেন সাতশো পঞ্চাশে ব্ল্যাক ডায়মন্ড, এটা একদমই সোবার একটা কালার, এবং যারা রেগুলার ইউজ করতে চাচ্ছেন একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এটা খুব ভালো হবে, যেহেতু কটন ড্রেস আপু, কালার গ্যারান্টি, এবং সাতশো পঞ্চাশ গুলো আপনার বাইরেও পরে যেতে পারবেন। দেখা যাচ্ছে বাসার আশেপাশে চলে গেলেন, এই প্যাটার্নগুলো পরে চলে যাবে। এগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, এক হাজার টাকার ড্রেসের কিন্তু সেম টু সেম আমরা কম দামিটা নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ করে, এটার কিন্তু একেবারে ভিআইপি অরিজিনালটা। দেন এটা আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে সাতশো পঞ্চাশ, এটাও খুবই সুন্দর ড্রেস। এবং আরেকটা কালার হচ্ছে অরেঞ্জ কালারটা, যেটা আমার কাছে একটু আমি বেশি নিয়ে আসছি, ওটা আমি এক্সট্রা আপনাদের জন্য দুইশো পিস ওটা এক্সট্রা নিয়ে আসা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। গতকালকে একজন আপু দশ পিস নিয়েছেন, স্কুলের টিচার মেবি, অনেকগুলো অর্ডার করলেন আলহামদুলিল্লাহ। এটাও চলে যাচ্ছে সাতশো পঞ্চাশ করে। আপুর কথা হচ্ছে আপু প্রাইস নিয়ে কোনো প্রবলেম নাই, আপনার কাপড় যেন কালার গ্যারান্টি থাকে এবং কাপড় যেন পরে আরাম লাগে। তো আমি ওইটাই বললাম যে আপু আপনি নিশ্চিন্তে নেন, এই ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং এই ড্রেসটা কিন্তু পরে খুব আরাম লাগবে, একেবারে সুতির কাপড়। এই যে দেখেন দোপাট্টাগুলো, কম দামিগুলো এত বেশি দোপাট্টা বড় থাকে না, তারপরে এগুলার আসলে কি এগুলার কাপড়টা মিক্স থাকে, আপনি কিছুদিন পর পরলে ববলি উঠে যাবে, বাট এগুলো দিয়ে কিছুই হবে না, এগুলো দিয়ে কিছুই হবে না। মাত্র প্রায় সাতশো পঞ্চাশ। এখন আমি একটা ফাইন কটন দেখাবো, মোস্ট ডিমান্ডিং ফাইন কটন, যেটা আপনাদের জন্য আবারও রিস্টক করা হয়েছে। এটা তো অলরেডি ভাইরাল একটা ড্রেস এবং এটা স্টকেই ছিল না আমার, সো এটা আবার কিন্তু রিস্টক হয়েছে। এটা যাদের লাগে নিয়ে নেবেন। ইন্ডিয়ান যে জয়পুরিটা সেম টু সেম ওইটারই অরিজিনালটা, এটা আবার কম দামে বের হয়ে গেছে, ঠিক আছে। সো এইটা দেখেন। আচ্ছা আজকে ফার্স্ট আপনি লাইভ দেখছি, আপনার ড্রেসগুলো সুন্দর, অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে ইন্ডিয়ানটারই সেম টু সেম আমরা ফাইন কটনের মধ্যে আনছি, এন্ড এটার কাপড়ের কোয়ালিটি ফাইন কটন যারা নিয়েছেন সেম কোয়ালিটি পাবেন, সেম কোয়ালিটি। এটা ওয়ান থাউজেন্ড টাকা এটার প্রাইস, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। এন্ড এটা হচ্ছে সি গ্রিন, এটা কিন্তু আপু ষোলোশো করে সেল হচ্ছে। এটা ইন্ডিয়ান জয়পুরি যে গেটআপের আমাদের ফাইন কটনটা, এটা কিন্তু ষোলোশো টাকায় সেল হচ্ছে। তো এটা কিন্তু এক নাম্বার আপনার অরিজিনাল মলমলে ফাইন কটন, হ্যাঁ অরিজিনাল মলমলে ফাইন কটন। এন্ড এগুলোর দোপাট্টাগুলো এত বড় হয়, মানে অনেক বড় আপু, হ্যাঁ অনেক বড়। আপনি যদি এই প্যান্টের কাপড় দিয়ে গলায় ডিজাইন করতে চান সেটাও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ড্রেসটা সুন্দর করে বানালে অনেক সুন্দর লাগবে। মাত্র এক হাজার টাকা এটার প্রাইস। ওড়নার সাইজ দেখেন আপু কত বড়। সি গ্রিনটা ঝটপট অর্ডার করে ফেলবেন আপু, আমাদের পেজ লাইক ফলো দিয়েন।
এটাও সুন্দর। আর কি আছেন? ওয়াও, এত সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। যেই কালারটা যার ভালো লাগবে ফার্স্ট ইনবক্স করতে হবে, খুবই ফাস্ট, খুবই ফাস্ট। এটা মাত্র হচ্ছে আপনার এক হাজার করে। এত দেরি কেন আপু? আমার লাইভ হয়ে গিয়েছে। এটা রেড কালার, এত সুন্দর। আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। এটা অনেক সুন্দর লাল টুকটুক আপু, লাল টুকটুকাটা কার চাই? লাল টুকটুকাটা। এন্ড দেখেন এটা কালার কি সুন্দর। লালটা যারা নেবেন পুরো রেড পরি লাগবে। ড্রেসটা এত সফট, এত সুন্দর এটা কাপড়। এন্ড রেড কালারটা আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু আমি অনেক রেড পরি এই জন্য আমি একটু মাস্টার্ড ইয়েলো কালার নিলাম। আপুদের রেকমেন্ডে আমি ওই কালারটা নিয়েছি, এটা অনেক সুন্দর। রেডটার প্রিন্ট আপ দেখেন, অরিজিনাল ফ্যাব্রিক্স কোয়ালিটি, এক হাজার টাকা। সবচেয়ে ভাইরাল যে ড্রেসটা এখন বর্তমান ট্রেন্ডে আছে এইটা হচ্ছে কলকি, নাম হচ্ছে রঙ্গবতী কলকি, অনেক নাম। আচ্ছা, আমরা এটার মধ্যে একটু সুন্দর বর্ডার পাচ্ছি, এটা দিয়ে আমি স্লিভ যে বসিয়ে নিয়েছি এটার মধ্যে। সো এটা অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোটা। আমরা এটার দুইটা কালার পাবো, এটার মধ্যে দুইটা কালার পাবো। অলওয়েজ এটার মধ্যে আপনারা এরকম চেন শিলার হচ্ছে ডলার পাবেন। সফট সুতির কাপড়, কালার গ্যারেন্টি। এন্ড এগুলোর কোয়ালিটি এত ভালো, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর এগুলোর কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস শুধুমাত্র এগারোশো, প্রাইস শুধুমাত্র এগারোশো। অনেক অনেক সফট একটা দোপাট্টা পাচ্ছি এটার সাথে আমরা, খুবই খুবই সুন্দর। আমার কাছে মনে হচ্ছে এই কালারটাও আমার নেওয়া দরকার ছিল, মানে এটাও অনেক সুন্দর কালার, এটা পরলেও খুব ব্রাইট লাগবে। মানে এই কালারটাও সুন্দর। আমি মেরুন নিয়েছি বাট ওই কালারটাও সুন্দর। দুইটা কালারই খুবই মানে প্রিটি কালার, যে কাউকেই দুইটা কালার মানায় যাবে। এটা আসলে এমন একটা কন্ট্রাস্টের মধ্যে আসছে ড্রেসটা, গ্রিন নেভি ব্লু, অনেক সুন্দর আপু। আর এগুলো কিন্তু আপু অ্যাকুরেট সমান থাকবে না, যেহেতু এটা কোনো গলা ছাড়া ড্রেস, তো আপনি নিলেই হলো, যে কোনোভাবে আপনি মেক করতে পারবেন। আমি একটু পাইপিং দিয়ে একটু হাতায় ডিজাইন করে নিয়েছি। সো এটার কালারটা এত মারাত্মক আপু, এগারোশো টাকার এই ড্রেসটা অনেক সুন্দর। মানে এক দেখাতেই হচ্ছে এটা, মানে জাস্ট বলবেন ওয়াও, এটা এত সুন্দর। এক দেখাতেই বলবেন আপু জাস্ট ওয়াও, খুবই সুন্দর, এত নাইস। জয়পুরি বুটিক আমি খুব কম সেল করেছি। এটার মানে ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর, মানে এই পার্টটার জন্য ড্রেসটা এত বেশি ফুটছে, অনেক অনেক সুন্দর। এগারোশো টাকা আপু এটার প্রাইস।
আমাদের যে ড্রেসটা লাইভের চাইতে বাস্তবে বেশি সুন্দর, অলওয়েজ এটার রিভিউ যায় আমাদের পেজে যে আপু তোমার এই ড্রেসটা লাইভের চাইতে বাস্তবে বেশি সুন্দর। আসলে আপু লাইভের চেয়ে বাস্তবে সুন্দর। দেখে এটা কি সুন্দর একটা লেস দিয়েছে এবং ডলার সেট করা, এটা আসলেই সুন্দর, লাইভের চাইতে বাস্তবে খুবই খুবই সুন্দর। নতুন আপুদেরকে welcome করছি, লাইক ফলো দিয়ে রাখেন আপু আমাদের পেজে, ঠিক আছে? আমরা রেগুলার আমরা মানে হচ্ছে কটন ড্রেস, বুটিক্স ড্রেস সবচেয়েতেই হিট কালেকশন আমাদের পেজে সেল করি। রেগুলার বিডি ওয়্যার যেগুলো আছেন, এটার দোপাট্টা দেখেন জাস্ট নামাজি দোপাট্টা। যারা হেলদি, অনেকে কোশ্চেন করে আপু আমরা অনেক হাইট বেশি, অনেক হেলদি, এটা আমাদের হবে কিনা, আপনার নিশ্চিন্তে নিতে পারেন, কিচ্ছু হবে না। খুবই সুন্দরভাবে মেক করতে পারবেন, খুবই সুন্দরভাবে ডিজাইন করে বানাইতে পারবেন, ঠিক আছে? তারপরে যদি একটু মেরুন কাপড় কিনে যদি এরকম ডিজাইন করে দেন আরো সুন্দর লাগবে। এটা এটা আমার খুব ফেভারিট একটা ড্রেস আপু, খুবই পছন্দের ড্রেস। এটা এগারোশো, এটা কিন্তু স্টকে বেশি নাই, একটু তাড়াতাড়ি করে এটা অর্ডার করতে হবে। এটা এগারোশো টাকা, বেশি নাই আমার স্টকে এটা, ঠিক আছে? এটা আমাদের স্টকে ছিল না, আজকে এটা রিসেন্টলি আসছে আবার। এটা আমরা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে আপনার কটন রাখি, যেটা ইন্ডিয়ান রাখি, ওটা হচ্ছে সিল্কের উপরে আপু চেন সেলাই করা থাকে এবং সার্ভোস্কি থাকে। তো আমরা হচ্ছে এইটা কটনের মধ্যে পাচ্ছি। বডি হচ্ছে আশি মিনিমাম দিতে পারবো, দামানে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। পুরো ড্রেসটার দুইটা শেডের মধ্যে পাচ্ছি, মিন্ট অ্যান্ড ব্লু, ঠিক আছে? ব্যাকেও আমরা মিন্ট ব্লুর মধ্যে সুন্দর একটা স্টেপ ডিজাইন পাচ্ছি, হাতাটাও চমৎকার, সাথে লেস দেওয়া আছে, কিচ্ছু করতে হবে না। সিম্পল ভাবে ড্রেসটা যদি আপনি একদম নর্মালি বানাই ফেলেন অনেক সুন্দর লাগবে। এটা আসলে ডিজাইন করাই আছে, এখানে আপনাকে এক্সট্রা করে কিচ্ছু করতে হবে না। আর কটনটা যে এত সফট, গরমের মধ্যে এগুলা জাস্ট ওয়াও, এগুলা জাস্ট ওয়াও। সিল্ক তো পরা পসিবল না, আমরা যদি শীতকাল হয়তো চিন্তা করতাম যে রাখি কটনটা আমরা মানে সরি সিল্কটা আমরা শীতে পরবো, বাট এটা আপনি একেবারে কমফোর্টেবলি সবসময় পরতে পারবেন। মাত্র বারোশো করে আপু এগুলো। অল ওভার ওড়নায় কাজ থাকবে, জামার মধ্যে পুরোটাই হচ্ছে চেন সেলাই করা থাকবে গোল্ডেন ম্যাট কালারের। তো এটা প্রাইস যাচ্ছে অনলি অনলি বারোশো টাকা। অনেক সুন্দর, শেয়ার দেন, অসংখ্য ধন্যবাদ আপু রাত্রেবেলা আমাকে শেয়ার করার জন্য। আচ্ছা এইটা দেখেন কি সুন্দর ড্রেস, দেখেন এইটা আমার খুব পছন্দের একটা ড্রেস। এই ফ্লাওয়ার গুলোর কালার কি সুন্দর না, এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে আরেকটা কালার, সবগুলো কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার। হ্যাঁ, দেখলে মনে হচ্ছে যে কত কালারের ফ্লাওয়ার। এবং এই ধরনের ড্রেসগুলো আসলেই এত ভালো লাগে আপু, নিচের খুব সিম্পল করে একটা করে ফ্লাওয়ার আর একটা করে ডলার করা, অনেক অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এইটা হচ্ছে আপু হাতার ডিজাইনটা। আপু আমি লাইভে এসেছিলাম একটু আগে, আমি বারোটা বাজে লাইভে এসেছিলাম, ওটা আমি শেষ করেছি একটা বাজে, এবং আরেকটু রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আমি এই লাইভটা করলাম। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখি এটা, এটা হচ্ছে ওড়নাটা, এবং এটা যাচ্ছে আপনাদের প্যান্টের কাপড়টা। দেখেন কত বড় এটা প্যান্টের কাপড়, ফুল আমরা আড়াই গজ পাচ্ছি। হ্যাঁ, ফুল আড়াই গজ পাচ্ছি। দেখেন এক হাজার পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ফার্স্ট ইনবক্স করে ফেলতে হবে, খুবই খুবই সুন্দর, ঠিক আছে। অ্যান্ড লাস্ট ড্রেস যেটা দেখাবো, এইটা দেখেন এত সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস, এটা কটন বুটিকের ড্রেস। এটা যে কি পরিমাণ সফট কাপড়, হাতে ধরলে বুঝতে পারবেন। এগুলার মধ্যে সুন্দর করে চেন সেলাই করা, গিট সেলাই দেওয়া, প্রত্যেকটা ড্রেস এরকম সুতার সুন্দর করে কাজ করা। ড্রেসটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এইটা আমরা এখন লাস্ট ড্রেস দেখাবো। হ্যাঁ, তারপরে আমাদের লাইভটা আজকের মতো ক্লোজ হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে চারটা তিরিশে আমরা লাইভে চলে আসবো, চারটা তিরিশে লাইভে নতুন নতুন অনেক ড্রেস নিই। এটা দেখেন কি সুন্দর, আমার এই ড্রেসটাও আছে এবং এটা কিন্তু ওয়াশ করেছি, কিচ্ছু হয় নাই, কিছুই হয় না এই ড্রেসটা, এত নাইস। সুতির মধ্যে এগুলো পরে যে কি আরাম, হয়তো বাইরে এগুলো পরে চলে যাবো, ঠিক আছে। দামি দামি ড্রেস পরে কিন্তু বাইরে সবসময় রেডি হয়ে বের হওয়া যায় না। দেখা যাচ্ছে আমি বাসায় পরি এই ড্রেসগুলো, লাইভের জন্য পরি, বাসাতেও পরি, খুবই আরাম আপু ড্রেসগুলো। এবং ওড়নাগুলো নামাজি, ওড়নাগুলো কিন্তু নামাজি। হেলদি যারা আছেন আপুদের, আপনারা যদি ফোল্ড করে পরতে চান আপনারা এটা কম পরবেন, এটা কাপড় যথেষ্ট আছে। হ্যাঁ, এইটা দেখেন দোপাট্টা অনেক সুন্দর আপু। এখন ইটালিতে বাজে হচ্ছে দশটা বিশ। ও আচ্ছা আচ্ছা, প্রাইস শুধুমাত্র অনলি, এটা প্রাইস আছে শুধুমাত্র অনলি এগারোশো। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। আমরা ইটালির মতন হয়ে গেছি, ইটালি বা বিশ্বের অন্য দেশ, মানে ঢাকার মানুষ অনেক লেট করে ঘুমায় আর কি। হ্যাঁ, আমরা ওদের মতনই হয়ে গেছি। এগারোশো টাকার ড্রেসটা আমরা দেখাই দিলাম, সবগুলো কালার। সবাই ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই।